থাকলে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠনের কর্মীরাই আছে। সুতরাং আগামী দিনে আমাদেরকেই লড়তে হবে।
এই নাফিস, এই নাফিস, ওই কোনায় দাও, ওরে কোনায় দাও,
বাংলাদেশে উচ্চ পর্যায়ে যে দুজন মন্ত্রী আছেন, একজনকে আমরা বলি হচ্ছে প্রধানমন্ত্রীর সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগের, তাকে আমরা বলি ওবায়দুল কাদের বলি, কিন্তু পাবলিক তাকে কি বলে?
দুইজনে দুই কোনায় দাও, দুইজন দুই কোনায় দাও। হ্যাঁ, মাঝখানে দরকার নাই। হ্যাঁ, ওই জায়গা দাঁড়াও, ওই জায়গা দাঁড়াও। এই
এই কাবু কাদের কিন্তু আমরা বলি না, মানুষ বলে।
আবার চলে গেছে।
আরেকজন ছিল, তিনি হচ্ছে সাবেক তথ্যমন্ত্রী, ওনার নাম কি?
ওই স্বেচ্ছাসেবকের পিছনে দাঁড়াও। হ্যাঁ, ওই ওরে আবার কষ্ট হয়ে যায় না উঁচা করে ধরতে।
হাসান মাহমুদ। তিনি মিথ্যা কথা করে পিএইচডি ডিগ্রি অর্জন করার কারণে তারে দেখছেন এক বিদেশের যদি কিছু দিয়ে আসতে হয় তাহলে তথ্যমন্ত্রীরা যদি মিথ্যা কথার জন্য অ্যাওয়ার্ড দিতে পারে, উনি যেহেতু সকাল থেকে শোয়া পর্যন্ত উনি স্বপ্নের ঘরেও মিথ্যা কথা বলে, তাহলে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তথ্যমন্ত্রী যেহেতু স্বপ্নের ঘরেও মিথ্যা কথা বলে, তারই যদি একটু পররাষ্ট্রমন্ত্রী বানায় দেওয়া যায় তাহলে বিদেশে আমাদের দেশ বিক্রি করতে সহজ হবে। যে কারণে এই কাউয়া কাদের এবং এই হাসান মাহমুদ কিন্তু সারাদিন এই দেশ বিক্রির ষড়যন্ত্র করছে।
আরঙ্গাটাও আছে তো, আরঙ্গাটার সভাপতিরে দেখতেছি যে, আরঙ্গাটার সভাপতিরে দেখতেছি, আরঙ্গাটা।
সুতরাং ইসলামী আন্দোলন বাংলাদেশকে সতর্ক হতে হবে। বাংলাদেশের উপর দিয়ে যদি ট্রেন যায়, ট্রেনের সাইডে দুই ধারে কোনো পাথর থাকবে না, প্রতিটি পাথর আমরা এই ভারতের ট্রেনে কিন্তু তুলে মারবো। সময় থাকতে সচেতন হন। আগামী দিনগুলোতে ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল কর্মসূচিতে আপনারা পাশে থেকে সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
কি অবস্থা ভাইজান? সবাই মোবাইল করে আছেন, কিছু নিয়ে আইছেন তাই কোন আগে।
সম্মানীয় সাথী ও বন্ধুগণ, সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সোনাডাঙ্গা মডেল থানা শাখার সংগ্রামী সেক্রেটারি জনতা মোহাম্মদ কবির হোসেন। বক্তব্য রাখছেন জনতা মোহাম্মদ কবির হোসেন।
আপনাদের এই যে হিসাবুলের যে প্রোগ্রাম, কিভাবে কি করতেছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দেখেন ট্রেনও মিছিলে আসতেছে না?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ।
ও এই যে পঁচিশ ছাব্বিশ হয়েছে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল পূর্বক সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার প্রিয় খুলনাবাসী, ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন আমরা কেন এখানে উপস্থিত হয়েছি।
এ জেলার নেতারা আমি একা একা আসলে হবে?
আপনারা জানেন, বর্তমান এই ডামি নির্বাচনের নামে জনগণ বিচ্ছিন্ন একটি সরকার, আওয়ামী সরকার, তিনি ক্ষমতায় এসে দেশ ও দেশের জনগণের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেছে।
উনি ভারতের সফরে গিয়ে দশটি চুক্তি, দেশ বিরোধী দশটি চুক্তি করেছে, যে চুক্তিগুলো এদেশে সচেতন এদেশ বিরোধী মানুষ কোনোভাবে মেনে নিতে পারে না। তো তার ভিতরে একটি হচ্ছে উনি রেল চুক্তি করেছেন বাংলাদেশের ভূখণ্ড থেকে চারশো নব্বই কিলো রাস্তা ভারতকে দিয়েছেন এবং ভারতের রেল এই জমিন থেকে চলবে। অতএব এটা চরমোনাই পীরের বাংলাদেশ, এই চরমোনাই পীরের একজন কর্মী বেঁচে থাকতেও ভারতের রেল বাংলার জমিনে চলতে দেওয়া হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, উনি বলছেন ভারতের রেল আমাদের স্বার্থে, আর আমরা দেখতেছি আপনি ভারতের রেলের জায়গা দিয়েছেন আপনার দালালির স্বার্থে।
হেডলাইনও তো এই করছে, হেডলাইনও এই করছে।
কারণ বাংলাদেশে আমরা নেপালের সাথে কোনো ব্যবসা করতে পারি না কেন? বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার জন্য আঠারো কিলো রাস্তা আছে, এই রাস্তা ভারত আমাদের আজও পর্যন্ত কোনো অনুমোদন দেয় নাই, অথচ চারশো নব্বই কিলো রাস্তা ভারতকে দেওয়া হয়েছে। অতএব আমি বলতে চাই, এই বাংলাদেশ, বাংলাদেশের জমিনে, বাংলাদেশের ভূখণ্ডে, এই বাংলাদেশের জনগণ ইমানদার মুসলমানদের বুকের পরে ভারতের ট্রেন চলবে এটা কোনোদিনই হবে না। যদি চলতে দেওয়া হয়, প্রয়োজনে আরেকটি যুদ্ধ এই বাংলাদেশের জমিনে চরমোনাই পীর সাহেবের নেতৃত্ব হবে।
এই দৌলতপুরের সহ সভাপতিরা দেন।
কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আমরা এই জন্য এই যুদ্ধের জন্য সকলেই প্রস্তুত।
সেক্রেটারি
সংগ্রামী বন্ধুগণ, এর জন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, এর থেকে যদি কঠিন কর্মসূচি দেওয়া হয়, প্রয়োজনে আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে প্রয়োজনে জীবন দিয়ে হলো এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য সকলেই প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
সেক্রেটারি কই? সেক্রেটারি
সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ, মিছিল আছে। ইতিমধ্যে আমাদের মাঝে খালিশপুর থেকে বিশাল এক মিছিল, রুশনা থেকে এবং লবণচোরা হরিণডাঙ্গা থেকে বিশাল এক মিছিল আছে। সমাবেশের পক্ষ থেকে মিছিলকারীদেরকে সংগ্রামী অভিনন্দন। প্রিয় খুলনাবাসী, সমাবেশের পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ডুমুরিয়া উপজেলা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা ওমর আলী।
এই শোনেন, এই সালাম সাহেব, টাইমের সাথেই করতে হবে, সোয়া পাঁচটায় জামাত। হ্যাঁ,
বক্তব্য নিয়ে আসছেন জননেতা মাওলানা ওমর আলী।
আসরের পরে, আসরের পরে
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় তৌহিদ জনতা, একটা কথাই জানতে চাই, আজকের এই বিক্ষোভ মিছিল শুধুমাত্র কি ইসলামী আন্দোলন বাংলাদেশ নেতা কর্মীদের জন্য নয়, সমগ্র বাংলাদেশের সমস্ত সচেতন জনগণের তরফ থেকে ইমানি দায়িত্ব আজকে এই দায়িত্ব আমাদের পালন করা ফরজ আইন হয়ে পড়েছে। আপনারা জানেন,
কোটি দেখলাম যে পড়া, কোটি পড়া দেখলাম যে কই গেল?
বিক্রি হয়ে যায়।
কি দায়িত্ব কালেকশন?
কাজটাই সর্বপূর্ণ আছে। আর বিদেশের সর্বপ্রচার হয়ে যাচ্ছে,
একজনের কাছে কালেকশনের জন্য।
দেশের সম্পদ লুটপাট করে খাচ্ছে, দেশ চাইতে চোখে সরকার ফুল
শরীরের কি অবস্থা এখন?
আলহামদুলিল্লাহ ভালো।
করছে, বিরাট দেশ বিক্রি করার চক্রান্ত হয়েছে।
স্যার হঠাৎ করে মেসেঞ্জারে নক করলো, ব্যাপার কি?
দেশ বিক্রি করতে হলে সচেতন নাগরিককে হবে, সচেতন থাকাকালীন এক
আমার একটু আগে কাছে আজকে সমাবেশ কালেকশন দেবে যাচ্ছে।
আজকে কইছে তাই
টাকা বিক্রি করা সম্ভব হবে না, হবে না।
আজকে সমাবেশ কালেকশন করে
বাংলার জমিনের সচেতন নাগরিককে পোকা বানানোর চেষ্টা করে ব্যর্থ হয়েছে।
কেউ আসবে না?
আশরাফুল মাখলুকাতকে বানরের সন্তান বানাতে চেয়েছিল। আর যদি বানরের সন্তান হতো কি হতো জানেন?
হ্যান্ডবিলের বিল করেছে সাড়ে আট হাজার টাকা মোটে।
ওরে বাবা রে বাবা,
বানরের সন্তান হলে বানরের মাদ্রাসা দেয় না, বানরের সন্তান মাদ্রাসা দিব না, বানরের সন্তান মসজিদে দেয় না, বানরের সন্তানগুলো মসজিদে যাবে না, বানরের মাথায় টুপি দেয় না, বানরের সন্তানগুলো মাথায় টুপি দিবে না, বানরের মর্যাদা উলঙ্গ থাকে, বানরের সন্তানগুলো মর্যাদা উলঙ্গ থাকতো।
ওই যে ও যে মাদ্রাসায় ছিল না, ওই মাদ্রাসা সেই ওই আগেকার করছিল শিশু প্রোগ্রাম, সে প্রেস যে করছে সে প্রেসের টাকা দেওয়া নেই।
বানর অভাবে নিরামিষা করে, বানরের সন্তানগুলো অভাবে নিরাপদ গণতন্ত্র করতো।
প্রেস আমার ঋণ দিতে, আমি ভাই তার নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করবো।
আজ মানুষকে বানরের সন্তান বানাইতে ব্যর্থ হয়েছে। সুতরাং কোন বানরের জাত যদি বাংলার জমিনের মাটি বিক্রি করে ষড়যন্ত্র করে চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে আরেকটা একাত্তরের যুদ্ধ সংগঠিত হবে।
সুবিন ভাই পার হাউস থেকে এই ইসের থেকে ওই যে কদমতলা থেকে পার হাউস পর্যন্ত দিয়ে হাইটে যাচ্ছে রাত্রিবেলা।
তবুও বাংলাদেশ নয়, বাংলার জমিনে এক ইঞ্চি মাটি বিক্রি করার ষড়যন্ত্র করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
আমি তখন দোকান থেকে বের হয়েছি, বের হয়ে যাচ্ছি, আমি পিছনে রয়েছি, আমি ওর সামনে আর যাই না।
মানে আপনারা দেখে নাই, আপনারা দেখে নাই
হ্যাঁ তা জানি না, আমি ওরে দেখছি কিন্তু ও আমার দেখছি না।
সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রূপসা উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি সাবেক সম্মানিত মাওলানা হারুন রশিদ।
কালেকশন সবার কাছে যাচ্ছে।
বক্তব্য রাখছেন মাওলানা হারুন রশিদ।
ওই তোমার এরিয়া পর্যন্ত ঘুরবা,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বেশি দূর না তো, তোমার এরিয়ার টুকুর মধ্যে।
সময় সংক্ষেপ ভূমিকা করে কথা বলতে হচ্ছে। আজকে আমরা কেন এখানে উপস্থিত হয়েছি কারোর অজানা নয়।
হয়তো দেখা গেল কেরা কালেকশন টাকা আমার পকেট দিল, মানে হিসাবে কি হয় আমার পকেট নেই,
হিন্দু হলে বুঝতে হবে একটা, এক দলে থাকবে তারা যারা গরুর গোস্ত খায়, আর এক দলে থাকবে এক দলে থাকবে তারা যারা গরুর দুধ খায়, আর এক দলে থাকবে তারা
চেন আছে না পকেটে রাখো, ইসের পকেটে রাখো।
প্যান্ট নাই তো লুঙ্গি পরে।
যারা গরুর দুধ খায়।
হ্যাঁ
আজকে বাংলাদেশকে রক্ষা করার জন্য পীর সাহেব চরমোনাই আন্দোলনে কাজ করেছে, এরপরে কাজীরায় হিন্দে সেই মুজাহিদের অংশগ্রহণ করেছে যারা গরুর দুধ খায়, কথা ঠিক কিনা? আজকে যারা এখনো পর্যন্ত ইসলামী আন্দোলনের ব্যানারে আজকের মিছিলে অংশগ্রহণ করতে পারি নাই, পুরো মুসলমান হলে গরুর দুধ খায় মুসলমান। আজকে আমরা ময়দানে এসেছি দেশ রক্ষা করবার জন্য। এই দেশ রক্ষার সংগ্রামে যারা অংশগ্রহণ করবে না, আগামী দিনে তাদেরকে কাশ্মীরের ভাগ্য বরণ করতে হবে। চরমোনাইয়ের পুরো নেতৃত্ব যারা রাজপথে নামবে না, তাদেরকে ফিলিস্তিনের ভাগ্য বরণ করতে হবে। ইনশাআল্লাহ আমরা জাতীয় মুজাহিদ, রক্ত জীবন দিয়ে হলেও এই দেশ, এই জাতি রক্ষার জন্য শেষ জীবনে শেষ রক্ত বিন্দুতে সংগ্রাম করে যাব। ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব চরমোনাই প্রথম যেখানে ডাক দেবে মঞ্চে লেখা উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। নাসরুল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। সংগ্রামী উপস্থিতি, সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ লবণচরা থানা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা নাসির উদ্দিন। বক্তব্য রাখছেন মাওলানা নাসির উদ্দিন।
না, উনি মাওলানা নাসিম, মাওলানা নাসিম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ।
লাইভে যাবনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের পথে কথা বলার জন্য আসার এবং একত্রিত হওয়ার মতো তৌফিক দান করছেন।
আমি তো লাইভে আছি।
এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আসলে কি বলবো, বলার কথা হচ্ছে আমি এতটুকু বুঝি যে আমাদের যে অবস্থা হচ্ছে সামনে, এক সময় আমাদেরকে এদেশে যারা সংখ্যালঘু তারা আমাদেরকে মারবে, আর আমরা মার খাবো, কথা প্রতিবাদ করার মতো কোনো ক্ষমতা থাকবে না।
লেখবা না কিছু? দেখো, ইসলামী আন্দোলন খুলনা মহানগর
ঠিক সেই অবস্থাটা দেখেন সামনে। এই যে আমাদের কিছুদিন আগে শুনছেন না যে ওই উত্তর এলাকায় এক জায়গাতে একজন হাফেজ সাহেব হেঁটে যাচ্ছিল, তারে ধরে কি করছে, পিটাইছে।
মহানগর সমাবেশ চলছে। হুম,
কেন পিটাইছে তার কোনো প্রমাণ নাই যে সে কোনো অন্যায় করছে। তারা পিটাইছে, হিন্দুরা পিটাইছে।
আপনারা খালি টালটু পাল্টু করেন।
ঠিক এমন একটা সময় আসতেছে আমাদের এই বাংলার জমিন, আমাদের এই প্রত্যেকটা এলাকায় ওদের কোনো লোক না থাকলে কি হবে, ওরা আমাদেরকে মারবে আর আমরা তাকায় তাকায় দেখতে হবে।
আমরা রুট আমরা রুট মাপেই আমরা তো পারি, আমরা পারি না তা তো না,
আমাদের সরকার এটাই চাচ্ছে। আমরা কি এই পথে চলতে পারি বলেন?
আমরা তো পারি, কিন্তু আমরা চাই না যে আপনাদের সাথে সম্পর্ক নষ্ট হোক।
আমাদের শরীরে রক্ত, আমাদের জ্ঞান থাকা অবস্থায় আমরা কি এই হতে দিতে পারি বলেন আপনারা? এটা সম্ভব না কোনোদিনও। এজন্য আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান রাখবো, আমরা যে যেখানে থাকি না কেন সর্ব অবস্থায় আমরা প্রত্যেকটা মানুষকে বুঝাইতে চেষ্টা করবো যে আসলে আমাদের এদেশের স্বাধীনতা কি হয়ে যাচ্ছে, দূর হয়ে যাচ্ছে, আমাদের থেকে স্বাধীনতা বিদায় নিচ্ছে। এজন্য আমরা সকলে বুঝাতে থাকবো এবং চেষ্টা করতে থাকবো। আমাদের চেষ্টা যেখানে শেষ হবে আল্লাহ তাআলার রহমত সেখান থেকে শুরু হবে। কথা বলে আমি আমার
সংগ্রামী নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ইসলামী আন্দোলনের জানবাজ তরুণ ভাইয়েরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন আজকে এই বাংলাদেশ উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদদের জীবন এবং রক্তের বিনিময়ে দেশকে স্বাধীন করা হয়েছিল।
দুই লক্ষ মানুষের ইজ্জতের বিনিময়ে এই স্বাধীন সার্বভৌম দেশ আজকে আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌম আজকে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌম আজকে ভারতের হাতে লুণ্ঠিত হচ্ছে।
জামাই আইছে, জামাই সুস্বাগতম, জামাইকে সুস্বাগতম।
আজকে বাংলাদেশ বারবার তাদের অধিকার থেকে বঞ্চিত করেছে, এদেশের মানুষের অধিকারকে বঞ্চিত করেছে।
কি অবস্থা? তুমি কবে আইছো? হ্যাঁ, গত বুধবার। লম্বা বেড়ানো হয়েছে না? এই বুধবার, তার আগের বুধবার, তিন দিন ছিল।
আমরা আমাদের কোনো অধিকার, আমাদের ফারাক্কার অধিকার, আমাদের পানির অধিকার আমরা কোনো কিছু পাই না।
ও তিন দিন ছিল মাত্র? এক সপ্তাহ বেড়াবা, তিন দিন বেড়াইলে হবে?
কিন্তু আজকে আমাদের কোনো স্বার্থ ছাড়াই আজকে এদেশের প্রধানমন্ত্রী এদেশের স্বাধীনতাকে হুমকির মুখে ফেলে দিচ্ছে, যেটা দেশের সাধারণ নাগরিক আমরা যারা ইসলামী আন্দোলনের কর্মী আমরা এটা কোনোভাবে বরদাস্ত করতে পারি না।
তিন দিনই থাকতে কইছে বাসায়। এই আবার আজকে যাইতে কইছে, সকালবেলা পাঠাই দিছে। আব্বু আব্বু আব্বুও গেছে আর ওর নানি নিয়েছিল, ওকে দিয়ে পাঠাই দিছে। আজকে মিছিল রয়েছে, যার কারণে আমি আর যাইনি। ধন্যবাদ।
এজন্য আমরা সকল চুক্তির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
আমারও যেদিন কলমা হয়েছিল ওদিনকার কি একটা প্রোগ্রাম ছিল, কলমা করে বা খাইতে চলে আইছে।
সাথে সাথে বলতে চাই, বিশ হাজার যে ঘোষণা দিয়েছেন এই চুক্তি বাতিল না হওয়া পর্যন্ত ইসলামী আন্দোলনের কর্মীরা রাজপথ ছেড়ে যাবে না।
আমার জোগাযোগ করছে, আমি যাবো না, আমার কলেজ আছে, কাজ আছে। এবার চিন্তা করলাম যে মাগরিবের সময় যাবে, মাগরিবের মাগরিবের পরে আবার নগরের মিটিং, থাকতে হবে।
আমরা ইনশাআল্লাহ সবাই প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ।
মাগরিবের নগরে মিটিং রয়েছে,
সকলকে ধন্যবাদ।
কেন ইসে প্রোগ্রাম রয়েছে না বোয়ালখালীতে?
সংগ্রামী সাথী বন্ধুগণ, সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর শাখার সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক জনতা মোল্লা রবিউল ইসলাম তুষার।
তাদের না মামুন ভাই বললো যে হবেন, কোন জায়গায় তা
বক্তব্য রাখছেন জনতা মোল্লা রবিউল ইসলাম তুষার।
আমাদের লাইফ দেখেন,
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن
লাইফটা দেখেন, অন্য কিছু দেখেন, সাথে মানুষ দেখেন, হাজার হাজার মানুষ
হুম,
الرحيم।
আমাকে লাইফটা দেখেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর জেলা শাখা কর্তৃক আয়োজিত ভারতের সাথে সকল দেশ বিরোধী চুক্তির প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিল সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত ইসলামী আন্দোলনের জানবাজ কর্মী ভাইরা,
একটা মেয়ে দেন ড্যান্স দিক দেন, কত লক্ষ লক্ষ ভিউ হয়ে যাবে। আর তুমি ভালো জিনিস দেবা, সে ভালো জিনিস আর পছন্দ হবে না।
মিছিল কি আসর নামাজের পর হবে?
আমি এটাই বলতে চাই, এখন আর ঘুমানোর সুযোগ নাই।
মিছিল আসর নামাজের পরে? মিছিল কি আসর নামাজের পর?
যে কোনো সময় যে কোনো মুহূর্তে দেশ বিক্রি ষড়যন্ত্র চলছে।
আসর নামাজের পর ওই যে তিন চারজন আছে বক্তব্য,
আসরের পরে?
আমাদের আমির ডাক দিয়েছে যে এই দেশকে কোনো মতে কোনোভাবেই যাতে অন্য রাষ্ট্রের কাছে বিক্রি করতে না পারে, এই জন্য সজাগ থাকতে হবে।
হ্যাঁ, কারণ কাজ আছে নাকি?
আমাদের আমির যখন যে কোনো সময় ডাক দেবে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
প্রচুর গরম, বৃষ্টিতে গরম কমে না, দেখছো?
আমি সরকারকে আবার ওদেরকে আহ্বান জানাবো, এই দেশে, এই দেশ আমাদের দেশ, এই দেশ বীর আউলিয়াদের দেশ, এই দেশ আপনি তলে তলে বিক্রি করে আপনি বিক্রি করে দেবেন, এটা আদৌ সম্ভব না। এটা কারো বাবার দেশ না, এটা কারো স্বামীর দেশ না, কথা ঠিক কিনা? এটা বিশ্বের জন্মের দেশ, এই দেশ আমাদের দেশ, আউলিয়ার দেশ। এই জন্য সজাগ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আমাদের আমি যখন যে কোনো সময় ডাকবেন আমরা ইনশাআল্লাহ সেটাকে আহ্বান জানাবো।
ডুমুরিয়ার নেতা অবস্থা কি?
এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
তোমরা সে মাহবুব সাহেব কই?
সংগ্রামী সাথী বন্ধুগণ, সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জননেতা মাওলানা আব্দুস সত্তার। বক্তব্য রাখছেন জনতা মাওলানা আব্দুস সত্তার।
হুম,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম।
টাইম উঠবে না তো, এটা তো লাইভ, এই যে লেখা আছে না,
ইসলামী আন্দোলন বাংলাদেশ মহানগর ও খুলনা জেলা কর্তৃক আয়োজিত মিছিল পূর্বক এই সম্মেলনে উপস্থিত জনতা, আমরা জানি আমাদের প্রতিবেশী রাষ্ট্র বন্ধু রাষ্ট্র, কিন্তু কর্মক্ষেত্রে আমরা দেখেছি সেই বন্ধু রাষ্ট্র আমাদের সাথে সকল সময় শত্রুতামূলক আচরণ করছে।
লাইভ লেখা রয়েছে না।
সীমান্তে আমাদের ভাইদের হত্যা করছে, থেকে বেরিয়ে এসে বাংলার জনগণের সাথে দাঁড়িয়ে যান, নইলে চরমোনাই বিশ্বের নেতৃত্বে আপনাদের গদি থেকে নামানোর জন্য যা কিছু প্রয়োজন চরমোনাই বিশ্বের নেতৃত্বে তা করা হবে।
ধন্যবাদ। আমার আমার দাওয়াতে দুইজনে দেখলাম, চারজনে।
আমরা সবাই একমত আছি কিনা? আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম। প্রিয় খুলনাবাসী, বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের
এই আর সামনে আসুক।
ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা মহানগর কর্তৃক আয়োজিত
দিগুলিয়া থেকে। হ্যাঁ হ্যাঁ, খুলনা জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে আসছো তো, পাইকগাছা থেকে আইছে, কয়রা থেকে আইছে, হ্যাঁ রূপসা থেকে আসছে।
সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগরের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জননেতা মাওলানা সাইফুল ইসলাম ভূঁইয়া। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা সাইফুল ইসলাম ভূঁইয়া।
ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, উপস্থিত বিভিন্ন জেলা থানা শাখা থেকে আগত নেতৃবৃন্দ, সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন।
লোকগুলো সব সরাই উঠছে, উপরে উঠছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা জানি আজ থেকে পঞ্চাশ বছর আগে স্বাধীনতার তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে যে স্বাধীনতা অর্জন করা হয়েছিল, তা শুধুমাত্র অর্জন করা হয়েছিল কারো প্রভুত্ব মানব না, কারো দাসত্ব মানব না, কারো গোলামি করবো না, এর কারণেই তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে সেদিন আমরা লাল পতাকা, লাল সবুজ পতাকা এনেছিলাম।
অজু আছে? না তুমি ধরো, আমি অজু করে আসি, তারপর তুমি অজু করতে যেও।
কিন্তু আজকে আমরা কি দেখছি, আজকেও আমাদের বাংলার আকাশে কারা যেন বিমান নয়, কারা যেন কি বলতে চায় আমাদের বাংলাদেশের আকাশে। আমরাও বলতে চাই, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের সৈনিকেরা স্বাধীনতার সেই চেতনাকে আমরা ভুলে যাইনি। বীর সৈনিকেরা স্বাধীনতার সেই সাম্য মানবিক মর্যাদা আমরা ভুলে যাইনি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দেখলাম স্বাধীনতার পর থেকে বারবার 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 কোন একটা রাষ্ট্র আমরা বারবার প্রথম মেনে আসছি। এর কারণ কি? এর কারণ হল দুর্নীতি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমরা জানি দুর্নীতির যে পরিমাণে পাহাড় আমাদের বাংলাদেশের মানুষ ধরেছে, আদৌ আমার বাংলাদেশের লাল সবুজের পতাকা রক্ষিত থাকবে কি থাকবে না আমরা জানি না। কারণ আমরা যখন আমাদের যে পুলিশের আইনজীবীর অবস্থা যখন আমরা দেখি, আমরা দেখি সে যদি আর দুই বছর ক্ষমতায় থাকতো না তাহলে গোপালগঞ্জ জেলা কিনে নিত সে। সংগ্রামী সাথী বন্ধুগণ, কারণ সে দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত শুধুমাত্র তার নামে পরে পঁচাত্তরটা দলিল করেছে। সংগ্রামী সাথী বন্ধু, শুধু তাই নয়, তার স্ত্রীর নামে ঢাকায় বাণিজ্যিক ফ্ল্যাট ক্রয় করেছে, তার সন্তানদের নামে ঢাকায় বাণিজ্যিক ফ্ল্যাট ক্রয় করেছে। সে দুই হাজার ষোলো সাল থেকে আঠারো সাল পর্যন্ত প্রায় পঞ্চাশের উপর দলিল করেছে। আমরা দেখলাম তাদেরকে আমরা মনে করি আমাদের রক্ষণ, আমাদেরকে তারা রক্ষা করবে। তারাই ঘন্টার পরে ঘন্টা, দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন তারা প্রশাসনের চোখে ফাঁকি দিয়ে তারা দলিল করছে, তারা আমাদের দেশের টাকা লুটপাট করছে। আমরা দেখলাম কোরবানির মৌসুমে কি এক ছাগল কাণ্ড আমাদের সামনে আসলো। আসলে ছাগল কাণ্ড দরকারই ছিল। আজকে রাজস্ব বোর্ডের একজন কর্মকর্তা এনআরবি হয়েছে, একজন রাজস্ব বোর্ডের কর্মকর্তার ছেলে কিভাবে আঠারো লাখ টাকা দিয়ে ছাগল কোরবানি দেয়? আজকে জনগণ যদি প্রশ্ন করি, আগামী দিনে আমার লাল সবুজের পতাকা এরা ছিনিয়ে নিয়ে যাবে। এজন্য শুধু তাই নয়, আমরা দেখলাম যে রাজস্ব বোর্ডের কর্মকর্তা মতিউরের স্ত্রী নরসিংদী জেলা আওয়ামী লীগের একজন সাধারণ একজন সদস্য, তার নামে ঢাকায় ছয়টি ফ্ল্যাট আছে। শুধু তাই নয়, তার নামে পঁচাত্তর বিঘা জমি আছে। সংগ্রামী ছাত্র আমরা কি দেখছি? আমার লাল সবুজের পতাকার অবস্থানে কি দেখছি? কাজে বোঝা যায় এই দুর্নীতিগ্রস্ত দেশের কারণে, দুর্নীতিগ্রস্ত কর্মকর্তার কারণে আমার লাল সবুজের পতাকার পরে বারবার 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 হুমকি উঠায়। এজন্য ওরা আমার কথা, আমাদের আমার দেশের উপর দিয়ে লেজ চালানোর স্বপ্ন দেখে। এমনি এমনি দেখে না, আমার দেশের মানুষরা যখন ভারতে টাকা পাচার করে, আমেরিকায় টাকা পাচার করে, দিল্লি টাকা পাচার করে, তখন ওরা আমাদেরকে তলাবিহীন ভূমিতে পরিণত করে আমার দেশের উপর দিয়ে লেজ চালানোর স্বপ্ন দেখে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এজন্য দুর্নীতি দুর্নীতিকে রুখতে হবে, আগামী দিনে বাংলাদেশকে শাসন করার স্বপ্ন দেখতে হবে। আজকে শেষ কথা হলো, আজকে আমরা জানি আজকে কোভিড মহামারীর দায় দিয়ে সরকার বলে রাশিয়া ইউক্রেনের যুদ্ধের কারণে দ্রব্যমূল্যের দাম বেড়েছে।
অজু করে নাও তুমি, যাও।
আমরা বলি না, রাশিয়া ইউক্রেনের যুদ্ধের কারণে অন্যান্য দেশ থেকে সমান অবস্থা চলে আসছে, তাদের রাষ্ট্রনীতির অবস্থা চলে আসছে, কিন্তু আমার দেশে আসে না কেন? আমার দেশে আসে না। এরকম পুলিশের আইজিপি বা পরিদর্শক এরকম আইজিপির কারণে আমার দেশে শান্তি আসে না। সংগ্রামী সাথী বন্ধুগণ।
শেষ কথা হলো, ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করছে মানুষের কল্যাণের জন্য, ইসলাম দেশ মানবতার জন্য। কাজে আজকে থেকে দীপ্ত শপথ হোক, এদেশের মানুষকে বোঝাতে হবে, এদেশের শ্রমিককে বোঝাতে হবে, এদেশের কৃষককে বোঝাতে হবে। যদি এদেশের সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার চাও, যদি এদেশের শান্তি থাকতে চাও, পীর সাহেব চরমোনাইয়ের শক্তিশালী করো, এদেশের আওয়ামী লীগকে বিতাড়িত করো। আর কোন টিয়াবাদ প্রতিবাদ চাই না। আমরা খেলাফত আলম নাহাদিন নবুয়া প্রতিষ্ঠা করে বাংলাদেশকে একটি সুন্দর লাল সবুজের পতাকা দেখতে চাই। সকলকে সাংগঠনিক কার্যক্রমে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনের সকল কার্যক্রমে থাকার আহ্বান জানিয়ে এখানে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় খুলনাবাসী, সমাবেশের পর্যায়ে বক্তব্য নিয়ে আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি দলনেতা মোহাম্মদ রেজাউল করিম সরকার। বক্তব্য নিয়ে আছেন দলনেতা মোহাম্মদ রেজাউল করিম সরকার।
বাস স্ট্যান্ড শেষ, গাড়ি যায় তো থুয়ে যাচ্ছি, গাড়ি তো আর নিয়ে যাওয়া সম্ভব নয়।
ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর এবং জেলা কর্তৃক আয়োজিত আজকের এই কেন্দ্রীয় কমিটির বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, মহানগর এবং জেলা নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বিভিন্ন উপজেলা দায়িত্ব সকল নেতৃবৃন্দ সবাইকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই পাশে রাখতেন, ওই জায়গায় গাড়ি নিয়ে এসে ওই আমার ওই সাইডে রাখেন। কি অজু করতে গেছে কিনা?
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আমাদের প্রধানমন্ত্রী ইন্ডিয়ার সাথে একটি ট্রানজিট চুক্তি করেছেন, যেটা বাংলাদেশকে বিক্রি করে দেওয়ার একটা নীল নকশা, একটা নীল ষড়যন্ত্র তৈরি করেছেন।
হ্যাঁ, ওই ওই পাশে রাখেন, আমি ওই পারে রাখছি।
শুধু এইটা না, ইন্ডিয়ার থেকে আমাদের শিক্ষা ব্যবস্থাকে পরিচালনা করা হয়। আজকে আমাদের
আজান দিচ্ছে, এ বলে দেন।
নামাজের সময় দেওয়া হবে, আমরা কেউ না উঠি। ওযু ইস্তিনজার সময় দেওয়া হবে, আমরা কেউ বিক্ষিপ্ত আকারে না উঠি।